সংখ্যা পদ্ধতি থেকে আসা দু হাজার চব্বিশ সালের চট্টগ্রাম বোর্ড সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো আমাদের প্রশ্নটি রয়েছে, ক্রিকেট টুর্নামেন্টের প্রথম তিন ম্যাচে ক দলের ফারহান, ওয়াহিদ ও নাফিজের গড় রান যথাক্রমে, দেখো একটা রয়েছে হেক্সাডেসিমেলে, একটা রয়েছে অক্টালে এবং একটা রয়েছে বাইনারিতে। আমাদের গ দাগের প্রশ্ন হচ্ছে ফারহানের গড় রানকে প্রচলিত সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো, এবং আমাদের ঘ দাগের প্রশ্ন ওয়াহিদ ও নাফিজের গড় রানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। ফারহানের গড় রানকে প্রচলিত সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। তোমরা প্রত্যেকেই জানো প্রচলিত সংখ্যা পদ্ধতি মানে ডেসিমেলে প্রকাশ করতে হবে। আমরা কিন্তু ছোটবেলা থেকেই ডেসিমেল শিখে অভ্যস্ত, অর্থাৎ জিরো থেকে নয় অবধি। তাহলে দেখো আমরা উত্তর করছি ফারহানের গড় রানকে প্রচলিত সংখ্যা পদ্ধতি অর্থাৎ দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করা হলো। ফারহানের যে গড় রান ছিল সেটা হচ্ছে এইটা। দেখো তাহলে আমাদের এখন রূপান্তর করতে হবে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল। হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল করতে হলে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো ডেসিমেলে কনভার্ট করতে বললেই কিন্তু গুণ করতে হয়। দেখো এখন আমরা গুণ করব। গুণ করার যে নিয়ম, আগে আমাদের সংখ্যাটা লিখে পাওয়ার দিতে হবে। তো দেখো পূর্ণ সংখ্যায় জিরো থেকে পাওয়ার দেওয়া শুরু হবে, পূর্ণ সংখ্যা অর্থাৎ দশমিকের আগের অংশটুকু। এখানে দেখো শূন্য এক এবং দশমিকের পরে যে ভগ্নাংশ সংখ্যা সেখানে কিন্তু মাইনাস এক মাইনাস দুই এমনভাবে দিতে হবে। এগুলো কিন্তু তোমরা বেসিক ক্লাসে শিখেছিলে। এখন আমরা ক্যালকুলেশন করলেই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে দেখো সি ইন্টু সিক্সটিন পাওয়ার কত, মাইনাস টু, কারণ এই সির power minus two. Three into sixteen power minus one, D into sixteen power zero, four into sixteen power one. এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো C into sixteen power minus two, এইটা যদি ক্যালকুলেটারে ক্যালকুলেশন করা হয় তাহলে দেখো এর যে গুণফল সেটা হবে জিরো দশমিক জিরো ফোর সিক্স এইট। এটা কিন্তু তোমরা ক্যালকুলেটারে করবে। Three into sixteen power minus one, এটাকে ক্যালকুলেট করলে হবে জিরো দশমিক one seven eight. D into sixteen power zero, দেখো কোনো কিছুর পাওয়ার জিরো মানে এক, তাহলে এখানে এক আর এখানে হচ্ছে ডি, তাহলে আমরা বলতে পারি দেখো তেরো। ডি ইন্টু ওয়ান সমান সমান কত, তেরো বা থার্টিন। ষোলোর পাওয়ার এক মানে ষোলো আর এখানে চার, তাহলে চার ষোলো কত, চৌষট্টি। এখন আমরা যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে দেখো সাতাত্তর দশমিক দুই তিন চার, এটাই কিন্তু আমাদের ডেসিমেল। অতএব আমরা বলতে পারি উত্তর ফোর ডি দশমিক থ্রি সি যেটা ছিল হেক্সাডেসিমেলে তার ডেসিমেল কত হবে সাতাত্তর দশমিক দুই তিন চার, এটাই কিন্তু ডেসিমেল। ওয়াহিদ ও নাফিজের গড় রানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে হলে দুইয়ের পরিপূরক বা টুস কমপ্লিমেন্ট করতে হয়। তো টুস কমপ্লিমেন্ট করার নিয়ম ধারাবাহিকভাবে আমরা করছি। আমাদের সর্বপ্রথম কি করতে হবে, সর্বপ্রথম যে সংখ্যা পদ্ধতিতেই থাক না কেন আমাদের ডেসিমেলে কনভার্ট করে নিতে হবে। তাহলে আমরা এখন ডেসিমেলে কনভার্ট করব ওয়াহিদ ও নাফিজের রানের গড় কে, ওয়াহিদের গড় রান আর এখানে এবং নাফিজের গড় রান। তাহলে আমরা এখন কনভার্ট করছি অক্টাল থেকে ডেসিমেল এবং বাইনারি থেকে ডেসিমেল। আমরা যে সংখ্যা পদ্ধতি থাক না কেন ডেসিমেলে আগে কনভার্ট করে নিব। এখন দেখো এখানে ওয়ান টু সেভেন আমরা সুন্দর মতো পাওয়ারটা দিয়ে নিব। দেখো শূন্য এক দুই পাওয়ার দেওয়া শেষ। এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো seven into eight power zero, কারণ আমরা ভিত্তি দিয়ে গুণ করব, ভিত্তি দিয়ে গুণ করেছি। দেখো এইট দিয়ে আমরা এখানে গুণ করেছি কারণ অক্টালের ভিত্তি আট। তোমরা প্রত্যেকেই জানো ডেসিমেলে কনভার্ট করা মানেই কিন্তু গুণ করা। এখন two into eight power one, তারপরে one into eight power two. এখন আমরা ক্যালকুলেশন করব। কোনো কিছুর পাওয়ার শূন্য মানে এক, তো একের সাথে সাতের গুণ করলে সাত একে সাত, আটের পাওয়ার এক মানে আট, আর আটের সাথে দুইয়ের গুণ করলে আট দুগুণ ষোলো, আটের পাওয়ার দুই মানে আট আটা চৌষট্টি, চৌষট্টি গুণ এক মানে চৌষট্টি। ক্যালকুলেশন করলে আমাদের হবে সাতাশি ডেসিমেলে। এখন আমরা বাইনারি থেকে ডেসিমেল করব। দেখো বাইনারি থেকে ডেসিমেল, ডেসিমেলে কনভার্ট করতে বললেই আমাদের গুণ করতে হবে, সেজন্য আমরা আগে সুন্দর মতো ভিত্তির সাথে গুণ দিয়ে পাওয়ার দিয়ে সুন্দরভাবে এটা কিন্তু ক্যালকুলেশন করব। এগুলো কিন্তু আমি আলোচনা করছি না, কারণ ইতোমধ্যে অনেকবার এই আলোচনা করা হয়েছে, এগুলো কিন্তু বেসিক ক্লাসের আলোচ্য বিষয়, সেগুলো কিন্তু তোমরা জানো। কোনো কিছুর পাওয়ার শূন্য মানে এক, একের সাথে একের গুণ করলে এক একে এক, দুইয়ের পাওয়ার চার, তার মানে এখানে দুই চারবার গুণ হবে, মোট কত হবে ষোলো, ষোলোর সাথে একের গুণ করলে ষোলো, দুইয়ের পাওয়ার ছয় অর্থাৎ তার মানে এখানে হবে চৌষট্টি, চৌষট্টি গুণ এক তাহলে কত হবে চৌষট্টি। আমরা যদি এটা যোগ করি তাহলে আমাদের উত্তর হবে একাশি ডেসিমেল। এখন দেখো আমাদের ওয়াহিদের গড় রানের ডেসিমেল সংখ্যা বেরিয়ে গেছে এবং নাফিজের গড় রানের ডেসিমেল সংখ্যা বেরিয়ে গেছে। এখন আমরা বলতে পারি দেখো ওয়াহিদ ও নাফিজের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা হলো। ওয়াহিদ ও নাফিজের গড় রানের পার্থক্য আমরা যোগের মাধ্যমে নির্ণয় করতে এখন পারবো, কারণ আমাদের দুইটা সংখ্যাকে ডেসিমেলে কনভার্ট করা শেষ। দেখো আমাদের এখন বড় সংখ্যাটা লিখতে হবে বিয়োগ ছোট সংখ্যা। এখানে আমরা এই যে দুইটা সংখ্যা বের করেছি, বড় সংখ্যাটা কত বা বড় রানের গড়টা কত, দেখো এটা কিন্তু সাতাশি, তাহলে সাতাশি বিয়োগ এখানে ছোটটা একাশি। এখন আমরা যোগের মাধ্যমে করতে হবে। দেখো যোগের মাধ্যমে পার্থক্য, তার মানে তোমাকে করতে হবে বিয়োগ, কিন্তু সেটা যোগের মাধ্যমে করতে হবে, কারণ আমরা জানি পার্থক্য মানে বিয়োগ। সেজন্য আমরা লিখব সাতাশি বিয়োগ একাশি। এখন সাতাশি যোগ মাইনাস একাশি, এখানে প্লাসে মাইনাসে মাইনাসই রয়েছে, কিন্তু আমরা মাঝখানে যোগ চিহ্ন দিয়েছি, আর এই যোগ চিহ্ন দেওয়ার ফলে এটা কিন্তু আমাদের যোগের মাধ্যমে বিয়োগের কাজ হচ্ছে। এখন আমাদের করতে হবে, দেখো সাতাশি সমান সমান আট বিটের বাইনারি মান আমরা এখান থেকে রেডি করে নিয়ে এসে বসাবো, এবং মাইনাস একাশি এর আট বিটের বাইনারি মান আমরা এখান থেকে রেডি করব, রেডি করে এখানে নিয়ে আসবো। মাইনাসের মান বের করতে গেলে চারটা স্টেপ অবলম্বন করতে হয়, এগুলো কিন্তু তোমরা অনেকবার শিখেছো। দেখো আমরা এখন যদি ক্যালকুলেশন করি এখানে তাহলে কিন্তু হয়ে যাবে। আমাদের সাতাশি এর আট বিটের বাইনারি মান বের করতে হলে আমাদের মেমোরি বিট নিতে হবে চৌষট্টি পর্যন্ত। যদি এখানে যেহেতু সাতাশি রয়েছে সেজন্য আমরা তার আগের মেমোরি বিট পর্যন্ত নিয়েছি চৌষট্টি। এখন কোনগুলো নিলে আমাদের সাতাশি হয় দেখে নাও, সাতাশি সমান সমান চৌষট্টি লাগবে, ষোলো লাগবে, চৌষট্টি আর ষোলো আশি, আশি আর চার, আশি আর চার হচ্ছে চুরাশি, আর দুই ছিয়াশি, আর এক সাতাশি। আমাদের লাগবে না বত্রিশ আর আট। দেখো সাতাশি সমান সমান আমরা মেমোরি বিট ব্যবহার করে নির্ণয় করেছি। এখন এইটাকে আমরা আট বিট করে এখানে বসাবো। তাহলে দেখো এখানে সাতটা ছিল, আমরা সামনে একটা শূন্য অ্যাড করেছি, করে আমরা আট বিটে বসিয়েছি। এখন আমাদের মাইনাস একাশি লাগবে, তো আমরা প্রথমে একাশি এর ধনাত্মক বাইনারি মানটা বের করে নিব। দেখো একাশি সমান সমান one zero one triple zero one. তাহলে এই যে একাশি একাশি এবার আমরা ওইটাকে আট বিটে নিয়ে যাব। দেখো সামনে শূন্য অ্যাড করে এটাকে আট বিটে নির্ণয় করেছি। তারপরে আমাদের একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক মানে ওইটাকে উল্টিয়ে দিতে হবে। দেখো জিরো থাকলে এক, এক থাকলে জিরো, তার সাথে এক যোগ করলেই কিন্তু আমাদের এই মাইনাসের মানটা বেরিয়ে যাবে। দেখো ধনাত্মক বাইনারি মান বেরিয়ে যাওয়ার পরে ওইটাকে আট বিট অথবা ষোলো বিটে নিতে হবে, তারপরে একের পরিপূরক করতে হবে, তার সাথে যদি এক যোগ করা হয় তাহলেই কিন্তু মাইনাসের মান বেরিয়ে যায়। এখন আমরা যোগ করব। দেখো জিরো আর এক কত, এক। আর এখানে দেখো যেগুলো ছিল সবগুলোই কিন্তু এখানে বসিয়ে দিলাম, কারণ এই দুইটা লাইনের মধ্যে যোগ হচ্ছিল, তো এখানে জিরো আর এক এক, আর এইগুলো দেখো এদের নিচে কোনো সংখ্যা নেই, আমরা জাস্ট বসিয়ে দিয়েছি। আমাদের মাইনাস একাশির মান হচ্ছে এইটা, এইটা আমাদের রেডি। এখন আমরা এখানে মাইনাস একাশির মানটা বসাবো, তাহলে তারপরে আমরা ক্যালকুলেশন করব। দেখো এই মাইনাস একাশির মান রেডি করে আমরা এখানে বসিয়েছি। এখন আমরা যোগ করব। দেখো যোগের ক্ষেত্রে তোমরা মনে রাখবে এক আর এক যদি যোগ করা হয় হয় হচ্ছে দুই, তো দুইয়ের বসবে শূন্য, হাতে থাকবে এক। যদি যোগ করে তিন হয় তাহলে বসবে এক, হাতে থাকবে এক। এখন আমরা ক্যালকুলেশন করছি। দেখো এক আর এক কত? দুই। তো দুইয়ের বসবে শূন্য, হাতে থাকবে এক, হাতের এক এখানে আসলো, তাহলে এখানে এক আর হাতের এক দুই, আর এখানে এক তিন, তিনের বসবে এক, হাতে থাকবে এক, হাতের এক এখানে আসলো, তাহলে তিন, তিনের এক হাতে এক, হাতের এক এখানে এসে দুই, দুইয়ের শূন্য হাতে এক, হাতের এক এখানে আসলো, দুই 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 শূন্য হাতে এক। দেখো হাতের একটা ক্যারি বিট, কেন? কারণ আমরা কাজ করছিলাম আট বিটে, এখন কিন্তু এটা নয় নম্বর বিট হয়ে গেছে, সেজন্য সেটা ক্যারি বিট। দেখো আমাদের ডেসিমেলে বিয়োগ করলে হবে কত? ছয়। আর আমরা এদিক দিয়ে বাইনারি যোগ করেছি, বাইনারি যোগ করলে কত হবে? অবশ্যই ছয় হবে। দেখো one two four, memory bit যদি ব্যবহার করি ওয়ান টু ফোর, অর্থাৎ ফোর আর টু কত হয়? সিক্স। তাহলে আমাদের কিন্তু ছয়, অথবা এদিকেও কিন্তু ডেসিমেলেও যেটা ছয় হয়েছে বাইনারিতেও কিন্তু সেটা ছয়ই হয়েছে। অতএব আমরা পার্থক্য বলতে পারি ছয় ডেসিমেলে এবং বাইনারিতে ওয়ান ওয়ান জিরো। তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে মনে রাখবে, যদি দুইয়ের পরিপূরক বা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে বলে, যে সংখ্যায় থাক না কেন তুমি সর্বপ্রথম ডেসিমেলে কনভার্ট করে নিবে। ডেসিমেলে কনভার্ট করার পরে বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা, তারপরে বড় সংখ্যা যোগ বিয়োগ ছোট সংখ্যা, অর্থাৎ বিয়োগ ছোট সংখ্যাটা ব্র্যাকেটে রাখবে। তারপরে বড় সংখ্যা সমান সমান আট বিটের বাইনারি মান মাইনাস ছোট সংখ্যা এর আট বিটের বাইনারি মান তোমরা এখান থেকে রেডি করে নিবে মেমোরি বিটের সাহায্যে। তারপরে যদি তোমরা যোগ করো ডেসিমেলে হয়ে যাবে বিয়োগ এবং আমাদের বাইনারি যে আট বিটের মান সেটা হবে যোগ। যোগ করে যদি ডেসিমেল মান এবং বাইনারি মান একই হয় তাহলেই কিন্তু আমাদের উত্তর সঠিক হয়ে গিয়েছে। তো আশা করি চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশ সালে আসা সমাধান পর্বটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো।